আমাদের ধন সম্পদ থাকা সত্ত্বেও আমরা দান করি না, কিন্তু সাহাবীরা কিভাবে দান করতেন? আজ এমনই এক সাহাবীর ঘটনা শুনব। আল্লাহর পথে উৎসর্গ করলেন। তার নাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখিয়েছেন আল্লাহর পথে দানই প্রকৃত ধন এবং শান্তি দেয়। মক্কার সময় ইসলামের সম্প্রসারণের জন্য বড় ধরনের সাহায্য প্রয়োজন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ থেকে বড় অংশ আল্লাহর পথে দান করলেন। এমনকি তার ব্যক্তিগত সম্পদ প্রায় শেষ হয়ে গিয়েছিল। কোরআনের আয়াত, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাজিকিন, সূরা সুকরাহ আয়াত উনচল্লিশ। তুমি যা কিছু খরচ করো আল্লাহ তা পূরণ করবেন, তিনি সেরা রিজিকদাতা। কেন তিনি আফসোস করলেন না? কারণ তিনি জানতেন যে আল্লাহর পথে দান করে আল্লাহ তার জন্য বহু গুণ পূরণ করেন। ধন কখনো ব্যক্তি নিজেই ধারণ করে না, বরং আল্লাহর খোলা হাতে ব্যয় করলে তা চিরস্থায়ী ফল দেয়। আজ আমাদেরও একই শিক্ষা দরকার। আমরা যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আমাদের ধন সম্পদ শুধু নিজের জন্য নয়, দরিদ্রদের সাহায্যে, ইসলামের কাজে, আল্লাহর পথে ব্যয় করতে হবে। আল্লাহ নিশ্চিতভাবে আমাদের দানকে পূরণ করবেন এবং হৃদয় শান্তি পাবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছেন আল্লাহর পথে দানই প্রকৃত ধন, প্রকৃত শান্তি। আজও আমরা যদি তার পথে চলি, আমাদের জীবন আলোকিত হবে এবং আমাদের ধনও বারবার পূর্ণ হবে ইনশাআল্লাহ।